নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, একটা কথা একটু চিন্তা করে দেখুন, আপনারা যাদের বন্ধু ভাবছেন তারা কি আদতেই আপনার সত্যিকারের বন্ধু, নাকি বন্ধুর মুখোশ পরে আড়ালে আপনার শত্রু সেজে ঘুরে বেড়ায়? চাণক্য জীবনের পাঁচটি পরিস্থিতির কথা জানিয়েছেন। এই পাঁচ সময়ে যিনি আপনার পাশে থাকেন তিনি আপনার আসল বন্ধু, এ কথা বলেছেন চাণক্য। জীবনের নানা সম্পর্কের মধ্যে বন্ধুত্বই সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আর আজকে সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সকল বন্ধুকে আমার বিশেষ অনুরোধ রইল। যখন আপনি কোনো অসুখে ভুগছেন বা কোনো বিপর্যয় আপনার জীবনে এসেছে, সেই সময় যিনি আপনার পাশে থাকবেন তিনি আপনার আসল বন্ধু। মহামারী, শত্রুর আক্রমণ চলার সময়ও খাঁটি বন্ধু কিন্তু আপনার পাশ ছেড়ে কোনোদিনই যাবে না। মা, বাবা, ভাই, বোন এবং সেরা বন্ধুটিকেই খারাপ সময় কিন্তু পাশে চান যে কোনো মানুষ। আর ঠিক এই সময় যিনি আপনার পাশে থাকবেন, সব সময় মনে রাখবেন তিনি আপনার প্রকৃত বন্ধু, তিনি আপনার আসল বন্ধু। অনেক সময় দেখা যায় যে আচমকা আমাদের জীবনে বিরাট কোনো পরিবর্তন নেমে আসে। চাকরি চলে যাওয়া বা ব্যবসায় কোনো ক্ষতির মুখে পড়া বা অন্য যে কোনো বিপর্যয় আমাদের জীবনে কিন্তু দেখা দেয়। আর এই সময়ে যিনি আপনার কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকে, আপনার পাশ থেকে না সরে যায়, তিনি আপনার খাঁটি বন্ধু। মহামারী, খরা, প্রাকৃতিক বিপর্যয় দেখা দিলে সবাই কিন্তু নিজের প্রাণ বাঁচাতেই ব্যস্ত হয়ে পড়ে। তখন পাশের জনের দিকে তাকানোর এক ফোঁটাও সময় কারোর কাছে থাকে না। আর এই কঠিন সময়েও যিনি আপনার কথা ভাববে, নিজের কথা ভাবার পর, তিনি আপনার আসল বন্ধু। এমন বন্ধুকে কখনো ছেড়ে না যাওয়ার কথাই ভাববেন, চেষ্টা করবেন যাতে তাকে আঁকড়ে ধরে রাখা যায়।
কখনো কখনো জীবনের চারপাশ থেকে বিরোধিতা মাথা চাড়া দেয়, তখন যাই করতে যান না কেন বিরোধিতার মুখে পড়তে হয়। সেই সময় যিনি আপনার সমর্থনে এগিয়ে আসবে, মনে রাখবেন তিনি হলেন আপনার ঈশ্বর প্রদত্ত বন্ধু। এই বন্ধুকে কখনোই কাছছাড়া করবেন না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, একজন প্রকৃত বন্ধু কখনোই কিন্তু আপনার পাশ থেকে সরে যাবে না। এমনকি মৃত্যুশয্যায় থাকা ব্যক্তির পাশে যিনি স্বার্থহীনভাবে এসে দাঁড়াতে পারে, তিনি হলেন জীবনের আসল বন্ধু। প্রাচীন ভারতের নানান রাজা মহারাজাদের পাশে উজ্জ্বলভাবে অবস্থান করে আচার্য চাণক্যেরও নামটি। মৌর্য যুগের এই কূটনীতিবিদ যেমন রাজ্য পরিচালনা করার পরামর্শ দিয়েছিলেন, তেমনই দিয়ে গেছেন আমাদের জীবনের নানান বিষয় সম্পর্কিত মূল্যবান উপদেশ। তিনি বলেছেন যে জীবনে আসল বন্ধু কারা। তার কথা অনুযায়ী আপনিও চিনে নিন আপনার জীবনের খাঁটি বন্ধুটিকে। চিরকাল আপনাদের বন্ধুত্ব অটুট থাকুক, এই প্রার্থনাই করি। ভিডিওটি কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।